অনেকেই আমাকে কিন্তু আসলে মেসেজ করেছেন, কমেন্টস করেছেন, ভাইয়া জুতার অফার দরকার, অফারে জুতা যে সেল করে ইকো পেয়ার্স তাদের একটা ভিডিও করেন। তো আজকে কিন্তু আবারও চলে আসছি বন্ধুরা ইকো পেয়ার্সে, যারা এবার জুতোর মধ্যে দিচ্ছে ধামাকা অফার। তাদের যে আগের যে প্রাইসটা ছিল তার চেয়েও কিন্তু এখন প্রাইস কমিয়ে দিয়েছে, মানে স্টক ক্লিয়ার অফারে তারা কিন্তু জুতোগুলো দিচ্ছে আসলে। এবং এই মুহূর্তে আমার সাথে রয়েছে ইকো পেয়ার্স থেকে রেজওয়ান ভাই। রেজওয়ান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সোহাগ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ আমিও ভালো। রেজওয়ান ভাই, স্টক ক্লিয়ার অফারে নাকি সব জুতোগুলো সেল করে দিবেন, এজন্য
অলমোস্ট ভাই সবই, যেমন আমাদের এই স্যান্ডেলগুলো, এগুলো 1200 টাকা করে সেল করতাম, এখন 500 টাকা করে দিয়ে দিছি।
জি হুম হুম আচ্ছা, এত কমে?
হ্যাঁ, এরকম ডিসকাউন্টে দিয়ে দিছি। পরে এই ক্রেপসোলের লোফারগুলো 1000 টাকা করে পাচ্ছেন আপনারা, মানে খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন আজকের ভিডিওতে।
আচ্ছা
তো আমাদের শপ লোকেশনটা বলে দিই আগেই, সেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার ঠিক পেছনে বিশ্বাস বিল্ডার্স লিমিটেড মার্কেটের ফার্স্ট ফ্লোরে, মানে দ্বিতীয় তলায় 83 এবং 84 নম্বর শপে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ওকে। তো আজকে ফার্স্টে কোন ধরনের জুতা দেখবো ভাই?
তো আজকে আমাদের ফার্স্টে যে লোফারগুলো দেখাবো, যে ক্রেপসোলের মধ্যে যে লোফারগুলো, যেগুলো 1000 টাকা করে বললাম, 1000 টাকা করে এই ধরনের ক্রেপসোলের লোফারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
অনেক অনেক কালার ভেরিয়েন্ট এবং ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
যারা চাচ্ছেন শপে এসে ভিজিট করে দেখে নেবেন, দেখে নিতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশন অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে কন্ট্যাক্ট করলেও হবে।
জি,
বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন আপনারা।
পারচেস করতে পারবেন। ওকে,
হ্যাঁ, খুবই চমৎকার কালেকশন, মাত্র 1000 টাকা করে দিয়ে দিয়েছি।
অনলি ফর 1000 টাকা করে পেয়ে যাবেন ভিউয়ার্স আপনারা।
অনলি ফর 1000 টাকা এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ধামাকা কালেকশনগুলো মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়।
আচ্ছা, মাত্র 1000 টাকায় ধামাকা কালেকশন। ওকে,
দেখেন ক্রেপ সোলের লোফারগুলো মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, 1000 টাকায় পেয়ে যাবেন।
ক্রেপ সোলের মধ্যে 1000 টাকা পেয়ে যাবেন।
এই দেখেন অনেক অনেক কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, যার যেরকম পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হুম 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 পারচেস করতে পারবেন। ওকে,
এছাড়া আমাদের ভিডিওর শেষ পর্যন্ত একসাথে আর কি ভিডিওটা দেখতে থাকবেন পরিপূর্ণভাবে, ভিডিও শেষে কিন্তু আরও ধামাকা অফার আছে।
হুম হুম আচ্ছা,
এছাড়া আমাদের ক্রেপের মধ্যে একটু প্রিমিয়াম সেগমেন্টের যে প্রোডাক্টগুলো আছে, এগুলো কিন্তু আমরা 1450 টাকা 1500 টাকা বিক্রি করতাম, আজকের ভিডিওতে 1200 টাকা করে পেয়ে যাচ্ছেন।
হুম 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 ভাই 1200 টাকা। আবার ভাইবেন না কেউ মনে হয় এগুলো রেক্সিন দিয়ে করছে, এগুলো 100% চামড়া, চামড়ার গ্যারান্টি আছে।
না, 100% লেদার। এবং এই সেম জুতাই আপনারা আগেও নিয়েছিলেন আমাদের কাছ থেকে 1450 করে 1500 টাকা করে, এখন পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র 1200 টাকায়।
ওকে, হুম হুম আচ্ছা, 1200 টাকায়।
1200 টাকায় প্রত্যেকটাতে স্টিচিং দেখতে পারবেন আপনারা।
ওকে,
প্রোডাক্ট 100% জেনুইন লেদারের মধ্যে থাকবে, 100% জেনুইন লেদারের মধ্যে থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
হুম হুম হুম
এই দেখেন অনেক অনেক ডিজাইন এবং কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু খুবই ভালো, দেখেন কোয়ালিটি খুবই ভালো।
এই দেখেন একেবারে চমৎকার কালেকশন এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে।
সাইড দিয়ে স্ট্রেচিং করে দিছে। ওকে, হ্যাঁ, যাতে না ছুটে যায়।
প্রত্যেকটাতে স্টিচিং করা আছে। ব্ল্যাক কালারের মধ্যে ফর্মালি ক্যাজুয়ালি ব্যবহার করার জন্য বেস্ট কালেকশন।
আচ্ছা,
এই প্রত্যেকটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র 1200 টাকায়।
1200 টাকায়।
সাইজেস অ্যাভেলেবেল আছে 39 থেকে 44 পর্যন্ত,
1200 টাকার জুতা কিন্তু খুবই সুন্দর, ফিনিশিংগুলো অস্থির।
39 থেকে 44 পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের সাইজেস অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, মাত্র 1200 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 1200 টাকা।
এই দেখ একেবারে চমৎকার কালেকশন।
ওকে, এটা দেখেন, এটা খুব সুন্দর।
মাত্র 1200 টাকা করে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
মাত্র 1200 টাকা করে পেয়ে যাবেন ভিউয়ার্স।
প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ থাকবে 39 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা,
যার যেরকম ইচ্ছা প্রোডাক্টগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকার ভিতরে বাহিরে আমরা সব জায়গায় হোম ডেলিভারি করে থাকি।
হুম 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 ওকে,
ঢাকার ভিতরে আমরা সময় নিয়ে থাকি 24 ঘন্টা এবং ঢাকার বাহিরে 48 ঘন্টা থেকে নিয়ে 72 ঘন্টা পর্যন্ত সময় লেগে যায় ডেলিভারি করতে।
আচ্ছা, ওকে, এটা দেখেন খুবই সুন্দর।
এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1200 টাকা করে।
ওকে, 1200 টাকা।
এই দেখেন অনেক অনেক কালার ভেরিয়েন্ট আছে সোহাগ ভাই, এই প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট এখানে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1200 টাকা করে।
আচ্ছা, এগুলো কালার গ্রিন মাত্র 1200 টাকা করে পাবেন।
যার যেরকম ইচ্ছে আপনারা এসেও পারচেস করতে পারেন, এছাড়া আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেও কিন্তু অনলাইনে কুরিয়ারের মাধ্যমে পারচেস করে নিতে পারেন।
জি, পারচেস করতে পারবেন। ওকে,
এছাড়া আমাদের যে স্যান্ডেলের কালেকশনগুলো আছে, স্যান্ডেলের মধ্যে যে কালেকশনগুলো দেখাই, এই কালেকশনগুলো প্রত্যেকটা 100% জেনুইন লেদারের মধ্যে।
হুম হুম
এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা করে।
500 টাকা করে জেনুইন লেদারের মধ্যে রয়েছে।
মাত্র 500 টাকা করে লেদারের স্যান্ডেলগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
ব্যাক স্ট্র্যাপ স্যান্ডেলগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়।
অনলি ফর 500 টাকা।
অনলি ফর 500 টাকায় এই ব্যাক স্ট্র্যাপ স্যান্ডেলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে প্রত্যেকটাতে, 2 in 1 System করা আছে, যার যেরকম ইচ্ছা আপনারা বেঁধে পড়তে পারবেন।
দেখতেই পাচ্ছেন viewers. আচ্ছা,
এই দেখেন এই প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 500 টাকা করে।
500 টাকা করে।
মাত্র 500 টাকা এরকম জেনুইন লেদারের স্যান্ডেলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়।
হুম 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 500 টাকা,
একেবারে চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা করে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 500 টাকা।
500 টাকায় পেয়ে যাবেন মাত্র।
একদম মানে এটা কিন্তু স্টক ক্লিয়ার করার জন্য আমরা এই প্রাইসটা দিয়েছি। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা 1000-1200 টাকার নিচে সেল করতাম না। তো এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এছাড়া হাফ শুর কালেকশন যদি দেখাই ভাই, আগে থেকে জানেন যে আমাদের হাফ শুর কালেকশন কিন্তু মোটামুটি বেশ অনেক রকম আমরা হাফ শু করে থাকি।
হুম আচ্ছা,
এই একই ডিজাইনের মধ্যে তিনটা কালার দেখতে পাচ্ছেন, এই তিনটা কালার আপনারা নিয়ে নিতে পারতেছেন আমাদের কাছ থেকে মাত্র 1000 টাকা করে।
হুম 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 1000 টাকা। ওকে,
মাত্র 1000 টাকা এই ধরনের হাফ শুগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো মাত্র 1000 টাকায়।
এটা দেখেন খুব সুন্দর, এগুলো
সাইজেস অ্যাভেলেবেল আছে 39 থেকে 43 পর্যন্ত,
39 থেকে 43 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন।
43 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
জি ভাইয়া, 43 পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের সাইজেস অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এইগুলো দেখেন, এগুলো খুব সুন্দর, বাহ চমৎকার।
এখানে আরও কালেকশন অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালেকশন নিয়ে নিতে পারবেন মাত্র 1000 টাকা করে।
1000 টাকা করে অনলি ফর।
মাত্র 1000 টাকায় প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারতেছেন।
ওকে,
সাইজেস অ্যাভেলেবেল আছে, অবশ্যই প্রোডাক্ট যারা পারচেস করবেন আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
হুম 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 হুম
বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। এই দেখেন কালার ডিজাইন অভাব নেই ভাই, অভাব নেই।
এগুলো দেখেন খুব সুন্দর, কালার ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর দেখেন,
এই দেখেন আরও কালেকশন আছে। যারা ঢাকাইয়া ভাই আছেন, সাদার মধ্যে পরতে পছন্দ করেন,
বেশ চমৎকার দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে এইগুলো পড়তে পছন্দ করেন, তারা এগুলো নিতে পারবেন সাদার মধ্যে,
সাদা সাদা লুঙ্গি দিয়ে এগুলা পরলে কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দিবে।
চমৎকার লাগবে। হ্যাঁ, ভাইবস দিবে একটা ভালো।
এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1000 টাকায়।
আচ্ছা, 1000 টাকা মানে শর্ট জুতাগুলো যেগুলো আছে, হ্যাঁ, এগুলো মাত্র 1000 টাকায় পাবেন হাফ।
আমাদের যে হাফ শুগুলো আছে প্রত্যেকটা হাফ শু পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। যারাই পারচেস করবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
জি,
ক্যাজুয়ালের মধ্যে যদি দেখাই, আমাদের নিজস্ব হ্যান্ডমেড ক্যাজুয়ালগুলো আমরা দিয়ে দিয়েছি মাত্র 1300 টাকা করে।
আচ্ছা, হ্যান্ডমেড ক্যাজুয়াল মাত্র 1300 টাকায় পাবেন এগুলো।
1300 টাকা, এগুলো কিন্তু 1750 টাকা করে বিক্রি করতাম ভাই।
আর জুতাগুলো কিন্তু হেভি জুতা দেখেন ভাই, হ্যাঁ, অনেক টেকসই হবে, ব্যান্ড করা যায়, কত ফ্লেক্সিবল।
হেভি জুতা এগুলো, হ্যাঁ, টিপিআর রাবার চলে। এই দেখেন অনেক অনেক টেকসই, একেবারে ফ্লেক্সিবল শুজ এগুলো।
হ্যাঁ, আচ্ছা, 1300 টাকায়।
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়। 1300 টাকা। অনেক অনেক কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
এই যেগুলো দেখেন,
এই প্রত্যেকটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা করে, অনলি ফর 1300 টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
1300 টাকা, অনলি ফর 1300 টাকা পাবেন।
তো যাদের যেরকম ইচ্ছা প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, হুম হুম
এছাড়া আমাদের যে বিরাট অফার সেটা হচ্ছে যে কোনো লোফার নেবেন আমাদের এই র্যাক থেকে মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকা রাখবো।
800 টাকা।
এই র্যাকের যে লোফার আছে যেটা ইচ্ছা সেটা নিতে পারেন মাত্র 800 টাকা করে।
হুম হুম 800 টাকা, মানে যেটাই নেবেন 800 টাকায় নিতে পারবেন ভিউয়ার্স।
800 টাকা করে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে নিতে পারবেন।
আমরা কিছু কিছু জুতা দেখিয়ে দিই, দুই একটা দেখিয়ে দিই।
এই যে যেমন দেখেন কালারফুলের মধ্যে আমি কিছু কালার দেখায় দিই। এই প্রত্যেকটা কালার কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা করে।
আচ্ছা, মানে এক পেয়ার মাত্র 800 টাকায় নিতে পারবেন।
জি ভাই, এক জোড়া মাত্র 800 টাকায়, এবং প্রোডাক্ট থাকবে 100% লেদারের মধ্যে,
হ্যাঁ, এক জোড়া মাত্র 800 টাকায়। আচ্ছা, আপনার যেইটা পছন্দ হয় আপনি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
100% জেনুইন লেদারের মধ্যে থাকবে প্রোডাক্টগুলো,
100% জেনুইন অরিজিনাল অথেন্টিক কাউ লেদারের হবে।
কাউ লেদারের হবে।
ওকে,
সোলগুলোর পিছনে আমরা এখানে সুইং ব্যবহার করে দিয়েছি যেন প্রোডাক্টগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়, লং লাস্টিং হয়।
আচ্ছা,
এবং এই প্রোডাক্টগুলো মিনিমাম আপনারা 1 বছর ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ অনায়াসে ইউজ করতে পারবেন।
হুম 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 অনায়াসে ইউজ করতে পারবেন, রাইট।
জি ভাই, এই যে দেখেন কি চমৎকার কালেকশন।
ওকে,
এই প্রত্যেকটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 800 টাকায়।
টাইস করা
এবং এগুলা কিন্তু শপে এসে ভিজিট করে নিয়ে যেতে হবে, হ্যাঁ, এগুলা কুরিয়ার করা হবে না, এগুলো শপে এসে নিতে হবে।
800 টাকা। জি, আচ্ছা, এগুলো কিন্তু শপে এসে নিতে হবে। হ্যাঁ, এগুলো কারণ এগুলোর অলরেডি দাম এত কমিয়ে দিয়েছে ভাইয়ারা, আসলে এগুলো শপে এসে আপনার নিতে হবে।
এই কুরিয়ারের ঝামেলা আমরা যেতে চাচ্ছি না। তো এই প্রোডাক্টগুলো আপনারা যারাই পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের শপে আসবেন, এসে ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে নিজের মতো করে পারচেস করে নিয়ে যেতে পারবেন।
এত আচ্ছা, তো বুঝতেই পারছেন এখানে অনেক ডিজাইন, অনেক অনেক design, আপনাদের অনেক আর্টিকেল, অনেক ডিজাইন, অনেক ভেরিয়েন্ট আছে এখানে।
অনেক design, article, variant অ্যাভেলেবেল আছে।
আপনারা দেখে শুনে এখান থেকে নিজের পছন্দ অনুযায়ী জুতাগুলো এখান থেকে পারচেস করতে পারবেন। ওকে, যেটা নেবেন এই র্যাক থেকে যেখানে যেটাই নেবেন 800 টাকায় নিতে পারবেন।
পরে দেখেন ভাই দুই ফিতার মধ্যে চামড়ার স্যান্ডেল।
আচ্ছা, দুই ফিতার মধ্যে চামড়ার স্যান্ডেল মাত্র 500 টাকা।
জি ভাই, এগুলো 500 টাকা করে পেয়ে যাবেন, মাত্র 500 টাকায়।
এগুলো কিন্তু অথেন্টিক চামড়া, হ্যাঁ, 100% অথেন্টিক।
একদম এই যে এই মেটেরিয়ালটা, এটাও চামড়া, নিচে যেখানে আপনার পা থাকবে সেখানেও চামড়া, বেলটাও চামড়া।
দেখেন উপরে, রাইট।
এই চামড়ার স্যান্ডেলগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা করে।
হুম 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 মাত্র 500 টাকায় চামড়ার স্যান্ডেল।
জি ভাই, আমাদের সব থেকে আর কি যে কোনো স্যান্ডেল নেবেন এখানে মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা করে।
আচ্ছা, মাত্র 500। ওয়াও,
পরে আমাদের কাছে কিন্তু জামাই জুতার কালেকশন আছে। সোহাগ ভাই নাকি বিয়া করতেছেন?
হ্যাঁ, এটা তো আমিও শুনলাম সোহাগ ভাই নাকি বিয়ে করতেছে। সোহাগ ভাইয়ের জন্য কিন্তু এই জুতাটা কিন্তু খুব বেস্ট হবে।
যেই আপনি যখন মেয়ে দেখতে যাবেন ভাই এই জুতাটা পরে যাবেন, ইনশাল্লাহ বিয়া কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা, এটা কি আমার জন্য না সবার জন্য?
এটা সবার জন্য ইনশাল্লাহ, সবার জন্য
সবার জন্য। তো জুতা, এই চমৎকার জুতাগুলো কিন্তু রয়েছে, জামাই জুতা যেগুলোকে বলি, হ্যাঁ, এগুলো নিতে পারবেন।
জামাই জুতা। পরেই দেখেন আমাদের এই জামাই জুতা মাত্র 1000 করে।
জামাই জুতা কত প্রাইস? 1000 টাকা করে। আচ্ছা, এগুলো দেখেন, স্টাইলিশ স্যান্ডেল আপনাদের জন্য বানানো হয়েছে, পাঞ্জাবি টাঞ্জাবির সাথে কুর্তির সাথে পরতে পারবেন।
এই দেখেন এই ধরনের স্যান্ডেলগুলো, প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। পরার জন্য খুবই সুন্দর লাগবে, মাত্র 800 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, 800 টাকা মাত্র।
হ্যাঁ, এই ধরনের স্যান্ডেলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
ফর্মালের কিছু কালেকশন আছে যেগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র 1300 টাকা করে,
আচ্ছা, ফর্মালের কালেকশন মাত্র 1300 টাকা করে, স্টুডেন্ট বাজেট মাত্র 1300 টাকা করে
স্টুডেন্ট বাজেটে আর কি ভাই, মাত্র 1300 টাকার এই ফর্মালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
পেয়ে যাবেন ফর্মালগুলো। ওকে,
তো যাদের যেরকম ইচ্ছা জুতা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা,
এছাড়া যারা চাচ্ছেন যে শপে এসে সব ভিজিট করে পরে প্রোডাক্ট পারচেস করবেন, সেক্ষেত্রে আমাদের শপ লোকেশনটা হচ্ছে সোহাগ ভাই Dhaka new market city complex মার্কেটের ফার্স্ট ফ্লোরে 83 এবং 84 নম্বর শপ।
জি, হুম হুম
এখানে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাচ্ছেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, সবাই অনেক অনেক ভালো থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।